বাড়িতে মাংস রয়েছে, কি করে রান্না করবে খুব টেনশন, শিলবাটা বা মিক্সচার নেই, তো কিভাবে রান্না করবে আজকে সেই রান্না নিয়েই কিন্তু তোমাদের কাছে চলে এসেছি। একদম সহজে নির্ঝঞ্ঝাটে মাংস রান্না করব। তো চলো গরম তেলে ফোড়ন দিয়ে দিই শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা গরম মশলা। তার মধ্যেই কিন্তু আমরা দিয়ে দেব আমাদের কেটে রাখা চিকেন। তো এবার আমরা একটু নুন দিয়ে নিলাম আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, মানে হালকা একটু ভেজে নেব। এবার কিন্তু দেখো আমাদের মাংস ভাজা হয়ে গেছে প্রায়। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব একটা কুচানো পেঁয়াজ, তারপরে দিয়ে দেব 1 ইঞ্চি আদা কুচিয়ে আর একটা রসুন ছাড়িয়ে, তার সঙ্গে দিয়ে দেব 8টা একদম কাঁচা লঙ্কা আস্ত। এবার একটু ভালো করে নেড়ে নেব যাতে সব কিছু ভালোভাবে একটু ভাজা হয়। আর এর সঙ্গে দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। আর হালকা একটু জল দিয়ে দেব যাতে একটু ভালোভাবে সেদ্ধ হতে থাকে। এবার আমরা একটু 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 2 মিনিট হয়ে গেছে, মানে ম্যাগির মতো কিন্তু রান্না করছি আমরা, ঠিক আছে। আর এই দেখো কতটা জল ছেড়ে দিয়েছে। আর দেখো মশলা ছাড়াই কিন্তু একদম আস্ত মশলায় রান্না হয়ে যাচ্ছে। হালকা একটু হলুদ লাগবে, আমরা একটু হলুদ দিয়ে নেব, কারণ আমরা হলুদের পরিমাণটা অনেক কম দিয়েছিলাম। তো হলুদ দেওয়া হয়ে গেল, এবার একটু মিশিয়ে নেব।
দেখো রান্নাটা কিন্তু একদম ইজি। সমস্ত গোটা মশলা নিতে হবে আর চিকেনটা নিতে হবে, নিয়ে একটা পাত্র করে দিয়ে আমাদের কিন্তু সেদ্ধ করতে হবে। আবার একটু আমরা ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। তো 5 মিনিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আমরা এটাকে একটু কষাবো, না ঢেকেই কষাবো। একদম ফুলে যাচ্ছে দেখেছো মাংসগুলো। এই হচ্ছে আস্ত মশলার কামাল। খুব সহজে এবং খুব অল্প সময়ে, যাদের কাছে টাইম নেই, যাদের কাছে রিসোর্স নেই যে কিভাবে মশলা তৈরি করব, তাদের জন্য উত্তম রান্না এটা। তো দেখতে পাচ্ছ আমাদের ম্যাগি রান্নার মতো চিকেন রান্না হয়ে গেছে প্রায়, কষানো প্রায় হয়ে গেছে। দেখতে পাচ্ছ জল শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমরা জল দেব, কষানো কমপ্লিট, জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এখন অল্প করে জল দিয়ে মাত্র 5 মিনিট জাল দিলেই কিন্তু আমাদের এই ম্যাগি চিকেন রেডি হয়ে যাবে। তো আমাদের কিন্তু ম্যাগি চিকেন রেডি, ঠিক আছে। দেখো একদম সমস্ত মশলা মেল্ট হয়ে গেছে। আমাদের ম্যাগি চিকেন একদম রেডি। তো কিভাবে রান্না করলাম অবশ্যই তোমরা দেখে ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করো, আর পাশে থেকো এরকম ভালো ভালো রান্না দেখার জন্য। ট্রাই করে অবশ্যই কমেন্টসে জানিও তোমাদের কেমন লাগলো।